খোদেজা আমারে কাল রাইতে ঘর থেকে বাইর করে দিছে।
আস্তাক ফেরুল্লাহ। হ্যাঁ, কি জামানার মধ্যে এসে বললাম, স্ত্রী স্বামীরে ঘর থেকে বাইর করে দেয়। আসো আসো আসো, দিয়ে একটা ব্যবস্থা করি, আসো। আরে আসো আসো, ময় মুরব্বীর কথা শোনো, আসো।
দেবেন?
ওই কেন রে, সরিষা দম না পাইলট, খাড়া খাড়া খাড়া।
Style feature, next level, Walton, side by side fridge.
কে সরিষা দম, কাজ কাম নাই, এনে বলিস কে?
শোনেন, আগুনে পানি দিতে হয়, তেল দিলে হয় না।
হুম,
দেখতেছেন আমার মেজাজ খারাপ, তারপরে আপনি ফাইজলামি শুরু করছেন।
ও তা তোমার মেজাজ খারাপ কেন, কি হয়েছে? ওই সরিষা দম, কি হয়েছে কও না?
খোদেজা আমারে কাল রাইতে ঘর থেকে বাইর করে দিছে।
আস্তাক ফেরুল্লাহ। হ্যাঁ, কি জামানার মধ্যে এসে বললাম, স্ত্রী স্বামীরে ঘর থেকে বাইর করে দেয়। আসো আসো আসো, দিয়ে একটা ব্যবস্থা করি, আসো। আরে আসো আসো, ময় মুরব্বীর কথা শোনো, আসো।
দেবেন? চলেন।
যাও পাইলট যাও।